আমরা অতিরিক্ত মেচুরিটি দেখাতে গিয়ে জীবনকে উপভোগ করতে পারি না বড় হয়েছে এখন আর এসব ইচ্ছে মানায় না লোকে কি ভাববে সমাজের চোখে ছোট হব এগুলো এখন বাচ্চা আমি আমাদের সাজে না এসব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের ইচ্ছে শখ স্বপ্ন নিজের হাতেই মেরে ফেলছি অতপর নিজেকে মৃত মনে করে অনুভূতিহীন হয়ে জীবন পার করছি আপনার যদি পঁয়তাল্লিশ বছরে গিয়েও বৃষ্টিতে ভিজে গোসল করতে মন চায় কিছু না ভেবে নেমে পড়ুন আপনারা স্ত্রী স্বামী একসাথে যদি একান্ত সময় কাটাতে মন চায় দূরে কোথাও চলে যান ছেলে মেয়ে বড় হয়েছে কি ভাববে এই চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলুন বুড়ো বয়সে যদি আপনার ভালোবাসার অর্ধাঙ্গিনের চুলে বেনি করতে মন চায় তাও করুন নাতিপতি হয়েছে তো কি হয়েছে আনন্দ নিয়ে জীবন কাটান কলিগের সাথে আড্ডায় যদি আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হয় তাহলে আড্ডা থেকে চলে আসুন পাড়ার দোকানে চা নিয়ে ছোটকালের বন্ধুর সাথে আড্ডায় মাত অন্তত মন খুলে কথা বলতে পারবেন প্রেমিকার হাত ধরে ভালোবাসি বলতে মন চাচ্ছে কানে সাদা গোলা ফুল দিতে মন চাচ্ছে পায়ে পায়েল পরাতে ইচ্ছে করছে করে ফেলুন এত ভাবছেন কেন কারণ মেচুরিটিতে কখনো ভালোবাসা হয় না একটু পাগলামি থাকতেই হয় তবেই না ভালোবাসাটা সুন্দরময় হয় লাল টুকটুকি শাড়ি পরতে মন চেয়েছে বয়স বেড়েছে মানুষ বলবে ভাবুক না আপনি শাড়ি পরে ফেলুন দরকার পড়লে হাত ভর্তি চুরিও পড়ুন একটা টিপও পরেন নিজের ইচ্ছে তাকে মাটি চাপা দিতে নেই জীবন তো ছোট লোকে এমনিতেও আপনাকে ভালো চোখে দেখবে না তাদের কথা ভেবে অতিরিক্ত মেচিউরিটি দেখাতে গিয়ে জীবনকে অসুন্দর করে তুলবেন না নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন সুন্দর করে জীবনকে উপভোগ করতে পারবেন জীবনে পাগলামিটা থাকা কিন্তু খুব দরকার